আমি সার পাইনি।
কয়েকদিন পরে আলুর মৌসুম, কয়েকদিন পর ভুট্টার মৌসুম।
সার না পেয়ে আন্দোলনে নেমে ইউএনও ও কৃষি অফিস ঘেরাওয়ের ঘোষণা দেন ঠাকুরগাঁয়ের কৃষক ও খুচরা ব্যবসায়ীরা। খোলা বাজারে রাসায়নিক সারের অভাবে কৃষকরা বিপাকে পড়েছে। টাকা নিয়ে ডিলারদের কাছে হন্য হয়ে ঘুরলেও সার না পাওয়ায় আন্দোলনে নামেন প্রান্তিক কৃষক ও খুচরা ব্যবসায়ীরা। রোববার ১২ অক্টোবর দুপুরে সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন,
আমার 10-12 বিঘা মাটি আলু চাষ করি, আমি টাকা 30,000 নিয়ে বেড়াচ্ছি, আমি সার পাইনি। এখানে যাচ্ছি, আজকে বলছে যে কালকে হবে, কালকে যাচ্ছি, আজকে আসছি, বলছে কালকে হবে। তাহলে কি আমরা কৃষি করে খাইতে পারবো না?
যেই কৃষকদের ফসল উৎপাদন না করলে আপনারা খেতে পারবেন না।
কয়েকদিন পরে আলুর মৌসুম, কয়েকদিন পর ভুট্টার মৌসুম।
যারা অল্প জমি আবাদ করে তাদেরকে এই বিব্রতকর পরিবেশ পরিস্থিতিতে পড়তে হয়। বিএডিসি ডিলারদের মতো খুচরা সার ব্যবসায়ীদেরকেও যেন বরাদ্দ দেওয়া হয়।
তারা আরও অভিযোগ করে বলেন, চলতি মৌসুমে আলু, গম, ভুট্টা সহ নানা রকম ফসল উৎপাদন করবে কৃষকরা। তাই প্রয়োজন মতো খোলা বাজার থেকে সার ক্রয় করতে হয়। কিন্তু বর্তমানে খোলা বাজারে তীব্র সার সংকটের কারণে ফসল ফলাতে বিপাকে পড়তে হচ্ছে কৃষকের। এ অবস্থায় মানববন্ধনে অংশ নিয়ে তারা বলছেন, অবিলম্বে প্রশাসনের সিদ্ধান্তে খুচরা ব্যবসায়ী পর্যায়ে পর্যাপ্ত সার বরাদ্দ দেওয়া না হলে ইউএনও ও কৃষি অফিস ঘেরাওয়ের ঘোষণাও দেন তারা।
আমরা সারের অভাবে আলু চাষ করতে পারতেছি না, আলু লাগাইতে পারতেছি না। অন্যদিকে আমাদের আলু এদিকে গাছ অনেক বড় হয়ে যাচ্ছে বাড়িতে। তাই আমরা চাই এই ডিলারদের বাদ দিয়ে খোলা বাজারে সর্বাত্মক সহযোগিতা করে সার আনার ব্যবস্থা করবেন এবং যে কোনো দোকানে, প্রতিটা সারের দোকানে যেন আমরা গেলে যখন তখন সার পাই এই ব্যবস্থা করবেন। যদি খোলা বাজারে সার না পাই, বালিয়াডাঙ্গী উপজেলার সকল কৃষককে নিয়ে আমরা প্রয়োজনে কৃষি অফিস ঘেরাও করব, ঘেরাও করব, কৃষি অফিস ঘেরাও করব এবং ইউএনও অফিসে ঘেরাও করব।
আজকে হচ্ছে মানববন্ধন করে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের যে 64 জন ডিলার আছে, তার বিসিআইসি এবং বিএডিসি এই ডিলারের মাধ্যমে আমাদের 60% সার ভাগ করে দেওয়ার কথা 2023 সালে প্রজ্ঞাপন জারিতে আছে, সেটা আমরা যেন পাই, এটা আমি প্রশাসন কৃষি অফিসের দৃষ্টি আকর্ষণ করছি। 5 কেজি 10 কেজি একটা ডিলার দিতে চাচ্ছে না, লাইন ধরে হচ্ছে ওরা বস্তা দিয়ে দিবে না 5 কেজি 10 কেজি সার দিবে।